নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের কুম্ভ রাশির লোকেদের মহারাশিফল সম্পর্কে। ফেব্রুয়ারি মাসটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির লোকেদের জীবনে কি এমন ঘটতে চলেছে, গ্রহের স্থিতি কিরূপ প্রভাব দিয়ে থাকবে, এছাড়া স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা, জীবনে এই প্রতিটা ক্ষেত্রের উপর কিরূপ প্রভাব দিয়ে থাকবে সে কথা বিস্তারে বলবে এই ভিডিওতে। সমস্তটা যদি বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো কুম্ভ রাশির লোকেদের জীবনে এই ফেব্রুয়ারি মাসে বেশ কিছু ঘটনা ঘটতে চলেছে, কারণ বেশ কিছু গ্রহের পরিবর্তন ঘটে থাকবে এই ফেব্রুয়ারি মাসে। প্রথমে বলবো কেরিয়ারের কথা। কেরিয়ার যে সবসময় চাকরি দিয়ে হয় তা নয়, অনেকে ব্যবসা, বড় কারবারি, দোকানদারি এই সমস্তের মাধ্যমেও নিজেদের কেরিয়ারকে প্রতিষ্ঠিত করে থাকে। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে যদি দেখেন তাহলে ফেব্রুয়ারি মাসটা আপনাদের কেরিয়ারের জন্য ভীষণ উন্নতি দিয়ে থাকবে। দশম ভাব হলো কেরিয়ারই ঘর, দশম ভাবের অধিপতি মঙ্গল। ফেব্রুয়ারি মাসের প্রথম দিক থেকে মঙ্গল আপনাদের একাদশভাবেই থাকবে, শুক্রদেবও ওই একাদশভাবে থাকবে। সেখানে মঙ্গল ও শুক্রের মধ্যে দ্যুতি লাগবে। শুক্রদেব হলো নবম ভাবের অধিপতি, গোচর করবে আপনাদের একাদশ ভাবে। একজন হলো কেরিয়ারের অধিপতি, একজন হলো ভাগ্যের ঘরের অধিপতি। যারা চাকরিজীবী তাদের কর্মের পদোন্নতি ঘটে থাকবে, যারা ব্যবসায়ী বা কারবারি তারা সেই দিক থেকে লাভবান হবেন, ভাগ্যের একটা সাপোর্ট উভয় পেয়ে থাকবেন। তবে এই সময় কাজকর্মের জন্য আপনাদের যথেষ্ট প্রশংসা পেয়ে হয়ে থাকবে, তার ফলে মান সম্মানের বিশেষ বৃদ্ধি ঘটে থাকবে। পাঁচই ফেব্রুয়ারি মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে। দ্বাদশ ভাব হলো যাত্রার ঘর এবং মঙ্গল হলো যাত্রার কারক, তাই এই ক্ষেত্রে আপনাদের যাত্রা হয়ে থাকতে পারে, তবে সেটা কাজকর্মের জন্যই হয়ে থাকবে। তবে পাঁচই ফেব্রুয়ারি পর কুম্ভ রাশির লোকেদের বিদেশ যাত্রা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বুধ এবং সূর্যের মিলিত প্রভাব আপনাদের ষষ্ঠ ভাবের উপর পড়ে থাকবে। কাজকর্মের অত্যাধিক চাপ থাকবে, কিন্তু কাজকর্ম ভালোভাবেই হয়ে থাকবে। যারা ব্যবসায়ী তাদের জন্য ফেব্রুয়ারি মাসটা খুব ভালো যাবে, কারণ শনিদেবের পূর্ণ দৃষ্টি থাকবে সপ্তম ভাবের উপর। সপ্তম ভাব হলো পার্টনারশিপের ঘর এবং ব্যবসার ঘর, কারণ শনিদেবের এবার যে প্রভাবটা পড়বে সেটা যথেষ্ট পজিটিভ প্রভাব হয়ে থাকবে। তার উপর আপনাদের উপর শনিদেবের সাড়ে সাথে দ্বিতীয় চরণ চলছে। শনিদেবের দৃষ্টিতে আপনাদের এই সমস্ত কাজকর্ম থেকে যথেষ্ট উন্নতি আসবে। তবে কিন্তু পরিশ্রম করতে হবে, কারণ এটা হলো শনিদেবের স্বভাব যে ব্যক্তিকে প্রচুর পরিশ্রম তিনি করিয়ে থাকেন। তেরোই ফেব্রুয়ারি শুক্রদেব আপনাদের লগ্নভাবে গোচর করবে এবং শনিদেবের সঙ্গে তার দ্যুতি লাগবে। শুক্র শনির দ্যুতি যেমন বেশ কিছু ভালো জিনিস প্রদান করে থাকবে, তেমন বেশ কিছু ক্ষেত্রে কিন্তু সতর্ক বা সাবধানও হতে হবে। তেরোই ফেব্রুয়ারি পর থেকে আর্থিক লেনদেন খুব সাবধানে করতে হবে। তবে দ্বাদশভাবে মঙ্গল যতদিন থাকবে তারও দৃষ্টি পড়বে সপ্তম ভাবের ওপর। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের কিন্তু সেই সময় পার্টনারের সঙ্গে ভীষণ তালমিল রেখে চলতে হবে, তাহলে কিন্তু ব্যবসা থেকে ভীষণ ভালো পরিণাম পেয়ে থাকবেন। কিন্তু যদি পরিস্থিতি নেগেটিভ হয়ে থাকে তাহলে কিন্তু ব্যবসায় অনেক ক্ষতি হতে পারে। এবার বলবো আর্থিক স্থিতির কথা। আর্থিকগত দিক থেকেও কিন্তু ফেব্রুয়ারি মাসটা প্রথম থেকেই খুবই অনুকূলে যাবে। দ্বিতীয়ভাবে থাকবে রাহু, এবং একাদশভাবে থাকবে মঙ্গল ও শুক্রের দ্যুতি, তাই আর্থিক স্থিতি নিঃসন্দেহে ভীষণ ভালো দিকেই থাকবে। আমদানির স্রোতেও কিন্তু যথেষ্ট বৃদ্ধি ঘটে থাকবে। ফেব্রুয়ারি মাসটা মোটামুটি গুরু তৃতীয়ভাবেই থাকবে, সেখান থেকে গুরু দৃষ্টি যাবে আপনাদের ভাগ্যভাবের ঘরের উপর এবং লাভভাবের ঘরের উপর। তাই গুরুর দৃষ্টি আর্থিক দিককে আরও বেশি মজবুত করে তুলবে। যে ধরনের কাজকর্মের সঙ্গে যুক্ত থাকুক সেই দিক থেকেই সফলতা আসবে। সপ্তম ভাবের উপর একাধিক গ্রহের দৃষ্টি পড়বে, গুরু বৃহস্পতির দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি এবং শনিদেবের দৃষ্টি। তাই ব্যবসার দিক থেকে ফেব্রুয়ারি মাসটা ভীষণ ভালো যাবে। কিন্তু ফেব্রুয়ারির বেশ মাঝামাঝি সময় যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন রাহু ও কেতু একে অপরের অর্থাৎ দ্বিতীয় এবং অষ্টম ভাবের উপর একে অপরের দৃষ্টি পড়বে, অনাবশ্যক খরচ বাড়বে। খরচা যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন তো খুব ভালো। দ্বাদশভাবে যখন মঙ্গল ও শুক্রের গোচর হয়ে থাকবে তখন আয়ের সাধনে একটু হলেও কম হবে। সব জিনিসেরই একটা ওঠাপড়া থাকে, একভাবে কোনো জিনিস চলে না। সমস্ত দিক বিচার করলে এইটুকু বলা যেতে পারে, যদি খরচ নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে অর্থ সঞ্চয় করতে পারবেন, না হলে একটু অনাবশ্যক খরচ বাড়বে। শেয়ার মার্কেটে যদি কোনো নিবেশ করে থাকেন তাহলে সেদিক থেকে অর্থ আসবে, বা নতুন করে যদি নিবেশ করেন তাহলে সেটাও খুব ভালো। এবার বলবো প্রেম জীবন, পারিবারিক জীবন কেমন যাবে। প্রেম জীবনও মাসের শুরু থেকেই যথেষ্ট ভালো থাকবে, তবে মাসের শেষ দিকে প্রেম জীবনের উপর একটু হলেও কোনো সমস্যা দেখা দিতে পারে। যারা এখনো পর্যন্ত বিবাহ করে ওঠেননি, অবিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন, তাদের আগামী দিনে বিবাহের দিক থেকে বড় কোনো খবর আসতে পারে। কিন্তু সপ্তম ভাবের উপর শনিদেবের দৃষ্টি থাকায়, মঙ্গলের দৃষ্টি থাকায় দাম্পত্য জীবনে ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। এ কাজই করুন, ধৈর্যের সাথে করবেন। পারিবারিক জীবন খুব ভালো থাকবে। ভাই বোন, বাবা মা সবার সঙ্গে সম্পর্ক মজবুতই থাকবে। তবে এই ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা উভয় ধর্মকর্মের প্রতি ভীষণভাবে ঝুঁকতে থাকবেন। ধার্মিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকবেন, যেটা কিন্তু আপনাদেরকে ভীষণ ভালো পরিণাম দেবে। পিতামাতা যদি কোনো রকমভাবে শারীরিক অসুস্থতার মধ্যে থাকেন তাহলে তার শারীরিক সুস্থতা হয়ে থাকবে। স্বাস্থ্যের কথা যদি বলি, স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে একভাবে না থাকলেও হয়তো ছোটখাটো সমস্যা স্বাস্থ্যের উপর পড়বে। যদি অনুশাসনের মধ্যে থাকেন, নিয়মের মধ্যে থাকেন তাহলে স্বাস্থ্য খুব ভালো থাকবে। এবার বলবো বেশ কিছু উপায়ের কথা। এখন মঙ্গল ও শনিবারে এই উপায় করতে পারেন, কিছুই নয়, বহুবার বলেছি। হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজির পুজো করুন এবং সম্ভব হলে চামেলি তেলের প্রদীপ জ্বালান। এই উপায়টা যদি একভাব করতে থাকেন তাহলে শনিদেবেরও যথেষ্ট সুনজর পড়বে। পাশাপাশি মঙ্গল যদি কোনো রকম সমস্যা তৈরি করেও থাকে তাহলে সেই সমস্যা নিজের থেকেই কেটে যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।